নতুন বছরের প্রধান লক্ষ্য হত্যার বিচার, সংস্কার ও নির্বাচন, জানালেন উপদেষ্টা। বেঁধে দেয়া সময়ের মধ্যেই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়ার আশা। বছরের প্রথম দিনে পুলিশ প্রশাসনে বড় রদবদল, বাধ্যতামূলক অবসরে অতিরিক্ত তিন আইজিপি, বদলি ও পদায়ন হলো পঁয়ষট্টি জনের, সারদায় আট এসআইকে অব্যাহতি। এবার দুদকের জালে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, দেড়শো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা, চব্বিশ এমপি মন্ত্রীর দ্বৈত নাগরিকত্বের খোঁজ পেতে চিঠি। প্রবাসের সময় সঙ্গে আছি আমি সাখাওয়াত হোসেন শাহ। যাদের ভিন্ন উদ্দেশ্য আছে তারাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি তৈরি করছে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ধৈর্য না হারিয়ে জনগণকে মানসিকভাবে ভোটের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে শীর্ষ নেতাদের দূরে রাখার পাশাপাশি বিএনপিকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
উনিশশো উনআশি সালে জাতীয়তাবাদী ছাত্রদল গঠন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংগঠনটির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজন করা হয় আলোচনা সভার। আলোচকরা গণঅভ্যুত্থানে ছাত্রদলের ভূমিকা স্মরণ করে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এ সময় বেশ কয়েকজন বক্তার মুখে ফুটে ওঠে প্রতিবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচির সমালোচনা করেন তারা।
তাহলে আজকে কেন নতুন করে আবার সেই ইউনিটির প্রশ্ন আসে? অত্যন্ত দুঃখের বিষয়। কাকে আজকে ইউনিটির নামে যারা ষড়যন্ত্র এখনো দেশের বিরুদ্ধে করে যাচ্ছে, তাদের জন্য কি কোনো সহায়ক নয়?
সভায় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, নতুন করে আবারও ষড়যন্ত্র হচ্ছে। বিএনপির শীর্ষ নেতাদের দূরে রাখতে দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত রয়েছে বলেও দাবি করেন তিনি।
যে সংকট সৃষ্টি হয়েছে, এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে। যারা বাংলাদেশে বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলকে, সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। বাংলাদেশের মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সফল হতে দেবে না।
প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংস্কার ও নির্বাচন নিয়ে যারা কূটকৌশল করছে তাদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। বলেন, সংস্কারের আড়ালে জনগণের দুর্দশা চাপা পড়লে অভ্যুত্থানের স্পিরিট ভেস্তে যাবে, মানুষের মধ্যে ক্ষোভ বাড়বে।
অন্তর্বর্তীকালীন সরকার অনেক বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে, তবে এইসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষিত থাকলে।